প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব জিওগ্রাফি অনার্স এর বাকি যেগুলো পেপার রয়েছে সেগুলো সাজেশন নিয়ে। কাজেই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে সিক্স সেমিস্টারের কোন কোন প্রশ্নগুলো পড়লে তুমি পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। তোমরা যে কোনো বিষয়ের অনার্স পেপার এবং জেনারেল পেপারের সাজেশন নিতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা সেই বিষয়ে সাজেশন নিয়ে ভিডিও নিয়ে আসব। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই ধরনের ভিডিও আপডেট পেতে। এবং এই ধরনের ভিডিও আপডেট পেতে এই ভিডিও ডেসক্রিপশনে telegram চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন করে নিতে পারো। আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই টপিক শুরু করি, চলো। UG 6 semester examination geography honours paper code DSE 3A। তার আগে বলবো, তোমরা যদি Geography Honours Paper Code তোমাদের DC 13A এবং DC 14 এর ভিডিও সাজেশন ভিডিও যদি তোমরা দেখে না থাকো, তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা ভিডিও লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। হিউম্যান জিওগ্রাফি দেখো, DSE 3A থেকে তোমাদের কিন্তু দুটো টপিক রয়েছে, কিন্তু গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত যে সমস্ত কলেজগুলো রয়েছে সে সবটা কলেজেই কিন্তু এই হিউম্যান জিওগ্রাফির পেপারটা কিন্তু করানো হয় এবং এটাই কিন্তু প্রায় কলেজেই দিয়ে থাকে। হিউম্যান জিওগ্রাফি। তো তোমাদের হিউম্যান জিওগ্রাফির পেপার থেকে তোমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু থেকে গ্রুপ এতে তোমাদের যে প্রথম প্রশ্নটা রয়েছে 1 নম্বরে দেখো, explain in details about the population resource region with suitable examples, ঠিক আছে। এবং 2 নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের Eskimos and Santhals have very different adaptation to their living environment, describe the social characteristic of Gaddi tribe. এবং গ্রুপ বি থেকে তোমাদের রয়েছে 3 নম্বর প্রশ্ন, যেটা বলছে what were the elements of human geography. 4 নম্বর যে প্রশ্নটা তোমাদের রয়েছে, distinguish between the concept of race and ethnicity. 5 নম্বর যে প্রশ্নটা তোমাদের রয়েছে, write a short note on as human group adapted to their local environment. এবং 6 নম্বর প্রশ্ন তোমাদের যেটা রয়েছে, What are the problems faced by industrial societies in the present century? এবং 7 নম্বর প্রশ্ন তোমাদের যেটা রয়েছে, write a short note on the scope of human geography. তারপরে 8 নম্বর প্রশ্নটি তোমাদের রয়েছে, write a short note on pastoral nomadism. তো তোমাদের DSE 3A থেকে কিন্তু হিউম্যান জিওগ্রাফির এই কয়টা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা এই কয়টা পড়ে নেবে, ঠিক আছে। এবং আরেকটি DSE 3 এর আরেকটি পেপার রয়েছে যেটা তোমাদের অ্যাপ্লাইড জিওমরফোলজি, ঠিক আছে, University Of Gour Banga, সেগুলোতে এই পেপারটা কিন্তু পড়ায় না, ঠিক আছে। যদিও কোনো কলেজ পড়ায় তাহলে কিন্তু তোমাদের এই পেপার থেকে এই প্রশ্নগুলোই থাকবে, এর বাইরে কিছু থাকবে না। দেখে নাও যেগুলো প্রশ্ন রয়েছে। 1 নম্বর প্রশ্ন তোমাদের রয়েছে, define the term anthropogeomorphology, discuss the direct and indirect impact of human activities on geomorphic processes and landforms. ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন তোমাদের রয়েছে, what is alien landscape, write the application of geomorphology in engineering project and military sector. এবং গ্রুপ বি থেকে দেখো তোমাদের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। 3 নম্বরে দেখো, write in the brief about the importance of geomorphology on urban development. 4 নম্বর প্রশ্ন তোমাদের রয়েছে, briefly describe the typical anthropogenic landform in urban areas. এবং 5 নম্বর প্রশ্ন তোমাদের রয়েছে, what are the change in fluvial action due to construction of dam. এবং 6 নম্বর প্রশ্ন তোমাদের রয়েছে, what are the surface modification due to mining. এবং 7 নম্বর প্রশ্ন তোমাদের রয়েছে, write a short note on river basin management. এবং 8 নম্বর প্রশ্ন তোমাদের রয়েছে, write a short note on reclamation of arid and semi arid land in the Thar desert region. এই পেপার থেকে কিন্তু এই কটা প্রশ্ন কিন্তু ঠিকভাবে পড়লে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
দেখো, তারপরে যে পেপারটি রয়েছে UG 6 semester examination, geography honours, paper code SEC 2, full marks তোমাদের এতে 40 রয়েছে, সময় 2 ঘন্টা। গ্রুপ এ থেকে তোমাদের যে প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ রয়েছে, দেখো 1 নম্বর প্রশ্ন রয়েছে, discuss the nature of climate change concerning the geological time scale with suitable examples. What is carbon trading? Write briefly the significance of it in the present global scenario. ঠিক আছে, তারপরে 2 নম্বর প্রশ্নটি যেটি রয়েছে দেখো, write about the impact of climate change on the flora and fauna. What is the necessity of the climate fund? What is. তারপরে 3 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, write about the advantage and disadvantage of CDM. Write about the Kyoto Protocol. এবং 4 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে দেখো, what do you know about the daily heat balance? Write a short note on IPCC. এবং গ্রুপ বি থেকে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ, 5 নম্বরে দেখো, explain how is the global warming related to sea level rise. 6 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, explain the key issues of the national action plan on climate change in India. তারপরে 7 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, discuss any two adaptive strategies to combat climate change. ঠিক আছে, তারপরে 7 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, discuss the suitable examples of the impact of climate change on inland water bodies.
তারপর দেখো 9 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, what is environment engineering, what do you know about electromagnetic spectrum. নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, what is mean by dendrochronology and write its significance for studying climate change. এবং 11 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, write a brief note on community risk assessment. এবং 12 নম্বর প্রশ্নটি তোমাদের রয়েছে, write about carbon dioxide theory, define atmospheric window. তো সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এইগুলোই, এর বাইরে থেকে কিন্তু কোনো প্রশ্ন হবে না। কাজেই তোমরা এই ভিডিওগুলো সবাই পড়ে নেবে, ঠিক আছে? পরীক্ষার আগে আগে কিন্তু এইসব পড়ে নাও। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে আবারও নতুন কোনো বিষয় সাজেশন নিয়ে আসবো, এবং তোমরা যে কোনো বিষয়ে সাজেশন নিতে চাইলে তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমরা সেই বিষয়ে সাজেশন নিয়ে আসবো। তো জিওগ্রাফির 4টা পেপার থেকে যে সমস্ত সাজেশন ছিল সবগুলো দেওয়া হয়ে গেল আজকে কমপ্লিটলি, ঠিক আছে? তোমরা এর আগের দুটো পেপারের ভিডিও যদি না দেখে থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে ভিডিও লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নাও।